Hello guys, welcome to our channel FC Talk Show. তোমাদের জন্য চলে এসেছি ইন্ডিয়ান ফুটবল রিলেটেড কিছু আপডেটস নিয়ে। ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখার অনুরোধ রইল। আজ যারা এই চ্যানেলে নতুন তারা সবাই একটা করে সাবস্ক্রাইব করে দিও। তো প্রথমেই যে খবরটি দিয়ে শুরু করব সেটি হলো কেরালা ব্লাস্টার্স এফসি এর প্রাক্তন ফরওয়ার্ড দিমিত্রিয়স ডিয়ামেন্টাকসকে দিয়ে। তো যতদূর শোনা যাচ্ছে যে কেরালা ব্লাস্টার্স থেকে এই গোল্ডেন বুট জয়ী ফরওয়ার্ড ইস্টবেঙ্গলে যোগ দিতে চলেছে। ইস্টবেঙ্গলের অফারের পাশাপাশি তার কাছে তার নিজস্ব দেশ গ্রিকের একটি ক্লাবের অফার আছে। এছাড়াও তার কাছে অফার আছে আইএসএলের ক্লাব bangaluru এফসি দল থেকে। এই তিনটি ক্লাবের ভিতর এখন তিনি কোন দলে সই করেন সেটা সময়ের অপেক্ষা। এ বিষয়ে যদি কোনো আপডেট পরবর্তীকালে আসে আমি তোমাদেরকে অবশ্যই জানিয়ে দেব। দিমিত্রিয়সের পাশাপাশি eastbengal এফসি রয় কৃষ্ণাকেও একটি অফার পাঠিয়েছে। যদি দিমিত্রিয়স অন্য দলে চলে যায় তাহলে তারা রয় কৃষ্ণাকে সই করাতে পারে বলেই খবর। তবে রয় কৃষ্ণা mohunbagan এ খেলে যাওয়ার দরুন সে ইস্টবেঙ্গলে সই করে কিনা সেটা দেখার বিষয়। যদি এ বিষয়ে পরবর্তীকালে কোনো আপডেট আসে তাহলে আমি তোমাদেরকে অবশ্যই জানিয়ে দেব। তো ACL 2-তে eastbengal যে ভালো পারফরমেন্স করতে বেশ আগ্রহী তা বলা যেতেই পারে, এবং এমন ট্রান্সফার রিলেটেড খবর পেতে হলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো। তো এবার তোমাদের যে বিষয়ে আপডেটটি দিতে চলেছি সেটি হলো mohunbagan কে নিয়ে। এবার যেহেতু স্যালারি ক্যাপের বাইরে দুটি প্লেয়ারকে সই করানো যাবে, এই সুযোগটি কাজে লাগাতে চলেছে mumbaicityfc ও mohunbagan. তো যতদূর শোনা যাচ্ছে আসন্ন ইউরোকাপ খেলবে এমন একটি প্লেয়ারকে টার্গেট করে রেখেছে mohunbagan. যদিও প্লেয়ারটির ন্যাশনালিটি কী এ বিষয়ে এখনও কোনো আপডেট পাওয়া যায়নি এবং ডিলটি একদম প্রাথমিক পর্যায়ে রয়েছে। কিন্তু mohunbagan এর পরবর্তী সিজনের কোচ কে হতে চলেছে এটি চূড়ান্ত করার পরেই দলের সমস্ত প্লেয়ারের সাইনিং কমপ্লিট করবে বলে শোনা যাচ্ছে। ACL 2-তে ভালো পারফরম্যান্স করার জন্য mohunbagan ট্রান্সফার মার্কেটে যে ঝড় তুলতে চলেছে এটি তারই পূর্বাভাস। এ বিষয়ে পরবর্তীকালে কোনো আপডেট আসলে আমি তোমাদেরকে অবশ্যই জানিয়ে দেব। এরপর তোমাদের যে আপডেটটি দিতে চলেছি সেটি হলো মেলবোর্ন সিটি এফসির মারিন জ্যাকলিসকে নিয়ে। ক্রোয়েশিয়ান এই প্লেয়ারটির মার্কেট ভ্যালু 6 কোটি টাকা।
লেফট উইংয়ের পাশাপাশি সেন্টার ফরওয়ার্ড ও রাইট উইং পজিশনেও খেলতে পারে। 2024 সাল পর্যন্ত মেলবোর্ন সিটি এফসির সাথে তার কন্ট্রাক্ট আছে। তো যতদূর শোনা যাচ্ছে keralablastersfc এই প্লেয়ারটিকে টার্গেট করছে, কিন্তু লুনার সাথে কন্ট্রাক্ট এক্সটেনশন হওয়া তার আসার সম্ভাবনাটা কিছুটা কমে গিয়েছে বলেই শোনা যাচ্ছে। এই বিষয়ে পরবর্তীকালে কোনো আপডেট আসলে আমি তোমাদেরকে অবশ্যই জানিয়ে দেব। তো বন্ধুরা, আজ এই আপডেটগুলি দেওয়ার ছিল। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করো এবং একটি লাইক করো ও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করো। Thank you.